স্বপ্নের পদ্মা সেতু। সন্ধ্যার জন্য লাইটগুলো কিছু কিছু মানে এক পাশে জ্বালিয়ে দিয়েছে, এক পাশে জ্বালায়নি, বাট আমি বিশ্বাস করি যে এখনও বাম পাশে লাইট সবগুলো নষ্ট হয়ে যায়নি। ডান পাশেগুলো জ্বলছে যেহেতু বাম পাশেগুলো জ্বলবে। আর ওয়াও, আচ্ছা লেনটা এই পর্যন্ত শেষ, ঠিক ব্রিজে উঠা থেকে শুরু করে লেন ভ্যানিশ, আর কোনো লেন নাই। সো এই হচ্ছে বহুমুখী পদ্মা সেতু, স্বপ্নের সেতু। সো আমি এই প্রথম এই সেতুতে বাইক, শত শত গাছপালা, সুন্দর এক্সপ্রেসওয়ে, আর বাম পাশ থেকে রেল। হ্যাঁ, সামনে হচ্ছে শ্রীনগর ফেরিঘাট, শ্রীনগর ফেরিঘাট আর গোয়ালিমান্দা বাজার। আমার বাম পাশে একটা গাড়ি ঢুকছে। তো এখন যেটা হচ্ছে যে পিছনে বৃষ্টি ছিল আর সামনের এতটুকু কোনো বৃষ্টি নাই। আর 8 কিলোমিটার পরে হচ্ছে পদ্মা সেতু, আর এরপরে ওই পারে ফরিদপুর ভাঙা। তো এখন আমি এই রাস্তার যে হাইয়েস্ট স্পিড সীমা সেটা হচ্ছে 80 কিলোমিটার প্রতি ঘন্টায়, সেটা এখন আমি চালাচ্ছি 85, 80, 80 এরকম করে চালাচ্ছি। আর এখন আমরা এই মুহূর্তে আছি শ্রীনগর। রাস্তাটা এই জায়গাটায় এখন বিকালটা খুব চমৎকার। জায়গাটাতে মডেস্ট রাইড করাই ভালো। নিচে সুন্দর সুন্দর অনেক গ্রাম এক্সপ্রেসওয়ের নিচের দিকে। তো আসলে সার্ভিস লেনে না গেলে ওটা দেখার সুযোগ নাই, সার্ভিস লেনে যাইতে পারতাম আমরা। বাইকার্স, এই মুহূর্তে আছি হচ্ছে আমি পদ্মা সেতু টোল প্লাজাতে। আর এখন যেটা দেখলাম যে ঈদের আগে মোটামুটি হচ্ছে লেন করে দিয়েছিল, আর এটা একটু ঘুরে এসে এই লেনটা করা। আর এই লেনটা হচ্ছে গিয়ে রাস্তার পাশে যে অল্প একটু একটা রাস্তা থাকে সেই রাস্তাটা। তো দেখা যাক এখানে টোল কিভাবে কি আমরা দিয়ে চলে যেতে পারি। আমি এখন পদ্মা সেতুতে উঠছি। This is the first time bike নিয়ে ওঠা আর কি, এছাড়া এমনিতে উঠেছি ট্রেনে এবং বাসে উঠেছি। এখন বাইক নিয়ে পদ্মা সেতু টোল দিব। না না না, এই গাড়ির চাপ অনেক কম, 100 টাকা। আমি জানি না টোলটা আসলে 100 টাকা, আমি ভেবেছিলাম যে কম হবে বা কোনো ডিসকাউন্ট হবে, এরকম কিছু ছিল না। আর এটার লেনটা সম্পূর্ণ আলাদা, তো আমি জানি না লেনটা কতটুকু পর্যন্ত এরকমই থাকবে। তো আমি দেখি যেহেতু পিছনে বৃষ্টি পেয়েছিলাম, সো এই লেনটা দিয়ে আগাই। এটা হলো গিয়ে এক্সট্রা একটা রাস্তা, রাস্তার পাশে যে রাস্তা থাকে সেই রাস্তাটা। আর এই রাস্তাটাতে আসলে খুব বেশি জোরেও চালান যাবে না, কারণ হচ্ছে আমার মনে হচ্ছে ওইখানে স্পিড ক্যামেরাও আছে।
এই হচ্ছে সেই স্বপ্নের পদ্মা সেতু। আর এই রাস্তায় চালাচ্ছি, খুবই ভালো লাগছে অনুভূতিটা। ওয়াও, এই জায়গাটা আসলে যদি কেউ টেনে কন্টিনিউ আসে একটা বিপদ আছে আর কি। সো এই লেনটা মাঝে মাঝে বন্ধ করা, সো আবার হঠাৎ করে ডানে উঠতে হবে, আবার বাঁয়ে আসতে হবে। সেজন্য যারা আসবেন তাদেরকে আমি বলবো যে এখানে একটা লেন করা থাকলেও, প্রথম দিকে নিয়ম থাকলেও আপনারা এই বাম পাশের লেনটা ব্যবহার করবেন। এই লেনটা ব্যবহার করার যেটা সুবিধা হচ্ছে যে আপনি ডানে বা ডান পাশ থেকে যে স্পিডে বাস আসতেছে একদম আমার কান ঘেঁষে ইমা গাজীপুর ঢাকা কোটালীপাড়া মানে গোপালগঞ্জের গাড়ি চলে গেল। তো স্পিড অনেক বেশি গাড়িগুলার। আচ্ছা, মাঝখানে চর জেগে গেছে, এখানে গ্রামগঞ্জে মানুষজন থাকাও শুরু করে ফেলছে। এই বাম পাশের লাইটগুলো সব জ্বলে গেছে। এমন এটা দুইটা লাইন, একটা এই পারের লাইন, একটা ওই পারের লাইন পদ্মা সেতুর। সো ওই পারের লাইনগুলো সব জ্বালিয়ে দিয়েছে। এখন দুইটা লাইট জ্বালিয়ে দেওয়ার কারণে যখন আমরা সন্ধ্যার পর ফিরবো এটা দেখতে তখন অনেক সুন্দর লাগবে, আর সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো।